এখন আমরা আছি তিস্তা উদ্যান পার্কের সামনে। চলো ভেতরে যাই, দেখাই তোমাদেরকে নতুন কি কি পরিবর্তন হয়েছে এই পার্কের ভেতরে। বাইরে থেকেই দেখা যাচ্ছে পার্কটির ভেতরে হয়তো অনেক রকম পরিবর্তন হয়েছে। আগে নিচে এরকমভাবে সাজানো ছিল না, পাথর দেওয়া ছিল, আর এখন নতুনভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেডি করে রাখছে। স্ট্যাচুটি, স্বামী বিবেকানন্দ স্ট্যাচুটি আগেই তোমরা দেখেছিলে, এটা এখানেই ছিল। আর এই যে কলসি দিয়ে গাছ দিয়ে রেডি করা, এটা নতুন করেছে। আর ডাইনোসরটিও আগে এখানেই ছিল। তো চলো ভেতরে যাই, আরও নতুন কি কি দেখা যায়। এই পার্কটির নাম হলো তিস্তা উদ্যান, আর এই পার্কটি হলো জলপাইগুড়ির মধ্যে। কত দেখো সুন্দর করে গেটটি রেডি করা হয়েছে গাছ দিয়ে। এই গাছে যখন ফুল ফুটবে গেটটি আরও সুন্দর লাগবে দেখতে। তো আমি যেখানে যাই সেখানে একটু ফটো তুলি আর ভিডিও করি, সেটা তোমরা সকলেই জানো। তো আমি এই ডাইনোসরটি যেমন করে দাঁড়িয়ে আছে সেরকম করে দাঁড়ানোর আমি পোজ দিচ্ছিলাম। এছাড়াও আরও অন্যান্য নতুন নতুন পোজ দিচ্ছিলাম। তো দেখছিলাম যে ফটোটা কেমন আসে, বা আমি বলছিলাম ভিডিও করার সঙ্গে সঙ্গে আমার কিছু ফটোও তোল। তো এখন চলো ভেতরে যাই, ভেতরে কি কি আছে দেখাই। আমি ছোটোবেলা থেকে এই পার্কে আসি। আমি ছোটোবেলা থেকে পার্ক বলতে এই তিস্তা উদ্যান পার্ককেই চিনতাম, কারণ আমার মা সবসময় এই পার্কেই আমাকে নিয়ে আসতো। এখানে আগে গেটের সামনে দোলনা ছিল, ওই দোলনাতে আমি খুব চড়তাম, খুব আনন্দ পেতাম এই পার্কে এসে। এই পার্কে বিকেল 4:30টার থেকে বা 4টার থেকে তোমরা যদি আসো তখন এখানে দেখতে পাবে প্রচুর ফ্যামিলি তাদের বাচ্চা কাচ্চাকে নিয়ে এই পার্কে এসে। শুধু বাচ্চারা নয়, বড়রাও এই পার্কে এসে দোলনা চড়তে পারে, কারণ এখানে বড়দেরও দোলনা আছে। এখানে দেখতেই পারছো যে কতজন বসে দোলনা চড়ছে আর একজন ফোনে গল্প করছে, হয়তো ওর দোলনা পছন্দ নয় বা গল্প করতে বেশি ইন্টারেস্টেড। তো আমরা এগিয়ে যাই, দেখি এই পার্কের ভেতরে আর কি কি নতুন নতুন তৈরি হয়েছে। এখন বৃষ্টির দিন বলে একটু জল কাদা দেখা যাচ্ছে, কিন্তু 4টার পর থেকে এই পার্কে সবাই নিজের বাচ্চা কাচ্চাকে নিয়ে এখানে আসে। এই দেখতে পাচ্ছ দোলনাটি, এটা নতুন হয়েছে, এটা আগে ছিল না এখানটা। এখানে দেখতে পাচ্ছ কতজন দোলনায় বসে আছে, আর ওটা বাচ্চাদের দোলনা, এটাও বাচ্চাদের। তো এখানে সামনে কিছু পরিবর্তন করা হয়েছে আমার মনে হচ্ছে, কারণ এটা আগে পাখির ঘর ছিল। তো চলো দেখি নতুন কি আছে। সামনেই পেয়ে যাব দোলনা বাচ্চাদের। সুমন আমাকে এখানে দেখাচ্ছে এটার ভিডিও কর, কিন্তু এটা ভিডিও আমি আগেই করে নিয়েছি। তো আমি ওকে এখানে ডাকলাম চলে আয়, আমি ভিডিও করে নিয়েছি। ওই দেখো দোলনা দেখতেই পারছো। আর এখানে গার্ড থাকলে, এটা বাচ্চাদের দোলনা হওয়ার কারণে এখানে বড়দেরকে বসতে দেয় না, কিন্তু আমি তো দুষ্টু মানুষ, আমি বসবই। আগে দেখে নিচ্ছি যে গার্ড আছে কিনা। তো গার্ড না থাকলে আমি দোলনাতে বসবই। দেখতেই পারছো যে এখানে গার্ড নেই, তো আমি দোলনাতে বসে গেছি একটু দোল খাওয়ার জন্য। তো একটু ফটোও তুলে নিলাম, একটু দোলে বসেও গেলাম। এটা হলো বড়দের দোলনা, যেটাতে সুমন বসেছে। নিচে জল থাকার কারণে সে পাটা মেলতে পারছে না, তার জন্য পাটা এরকম করে রেখেছে। আমিও বসে গেছি একটু দোল খাওয়ার জন্য দোলনাতে। আমি যতই ছড়িয়ে ছিটিয়ে বসি না কেন আমার পা জলে কখনোই লাগবে না, তার জন্য আমি আরাম করেই বসেছিলাম। তো আমি দোল খেয়ে নেওয়ার পর এখন চলে যাব ওদিকে কি আছে দেখার জন্য। এটা ছিল আগে খরগোশের ঘর, এখন এসে এখানে পাখি। খরগোশগুলো কোথায় গেল চলো দেখি। ওই দেখো খরগোশগুলো দেখাই যাচ্ছে। এখানে আগে প্রচুর খরগোশ ছিল ওই খাঁচাটিতে যখন ছিল।
কালো, সাদা, অনেক রকমের খরগোশ ছিল। এই তো খরগোশগুলি সাদাই এখন সব দেখা যাচ্ছে, কালো নেই এখানটায়, হয়তো কালোগুলো আর নেই। তো এই জায়গাটা করেছে নতুন, এই জায়গাটা আগে ছিল না, এখানে আগে পাখির ঘর ছিল, এখন নতুন করেছে, সুন্দর করে বসার জায়গা তৈরি করেছে। এই পার্কের মধ্যে একটা অসুবিধা ছিল, যদি কেউ আসতো, যদি হঠাৎ বৃষ্টি নামতো, তখন দাঁড়ানোর মতন, এতগুলো লোকে দাঁড়ানোর মতন সেরকম কোনো জায়গা ছিল না। এটা হওয়াতে অনেক সুবিধা, অনেক লোকই এখানে দাঁড়াতে পারবে, বৃষ্টিতে ভেজার ভয় নেই। সুমন এখানে এটা ছুঁয়ে ছুঁয়ে দেখছিল যেটা প্লাস্টিকের না কিসের, এটা হলো প্লাস্টিকের। চলো দেখাই সামনে কি আছে, কি নতুন তৈরি করেছে। এই যে গাছটি দেখতে পারছো, এই গাছটি অনেক পুরনো গাছ, এই গাছটি অনেক আগে থেকে এখানে ছিল। তো এই পাশে একটি নতুন করেছে গাছ দিয়ে welcome to Teesta উদ্যান লিখেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এটা নতুন করা, আগে এই জিনিসটা করা ছিল না, তো খুব ভালো লাগছে নতুন করাতেও। চলো এগিয়ে যাই, দেখি নতুন কি কি তৈরি হয়েছে। দেখতেই পারছো অনেকে নিজেদের বাচ্চা কাচ্চাকে নিয়ে এসেছে। এখানে এই স্ট্যাচুটি অনেক আগের থেকেই ছিল, এটা এখানেই আছে, এটার কোনো পরিবর্তন হয়নি এখনও। তো চলো ওদিকে যাই, দেখি কি আছে আর ওই পারে। তো যাচ্ছি। এই দেখো, এই জায়গাটিও নতুন তৈরি করেছে। এই জায়গাটিও আগে এরকম করে সাজানো ছিল না, এরকমভাবে রেডি করা ছিল না, শুধু ঘাস ছিল এখানটায়। খুব সুন্দর লাগছে দেখতে, এটা নতুন তৈরি করেছে। আমার তো খুব ভালোই লাগলো এই জিনিসটা, ফটো তোলার মতন একটা খুব সুন্দর জায়গা। এখানে ঝর্ণার ব্যবস্থা করা আছে, যখনই বিকেল 6টা 6:30 বাজে তখন কি ঝর্ণাটা চালু করা হয়। আর এটা হলো এই জায়গাটার মধ্যে বোট চলে, এখন বোটগুলো বন্ধ আছে। চলো ওই পাশে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে বোট কি কেমনভাবে চলে আর বোট কতগুলো আছে। এই যে এই গাছটি, আমি ছোটোবেলা থেকে যখনই আসছি এই গাছটি সোজা ছিল, আর হেলতে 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 একদম মাটির সাথে লেগে গেছে। আগে এই জায়গাটিতে আমি বসতে পারতাম না, এখন গাছটি এত নিচু হয়ে গেছে যে আমি এই ডালের উপরে উঠে বসে গেছি, কতগুলো ফটোও তুলে নিলাম। দেখতেই পারছো গাছটা কিভাবে জলের সাথে ঘেঁষে গেছে। আর এই জায়গাটা সবসময় বন্ধই থাকে। তো এটা হলো আদিম একটা মানব বানানো, আগেকার মানুষ কিভাবে আগুন জ্বালাতো পাথর দিয়ে, কিভাবে পাথর টেনে নিয়ে যেত, কিভাবে পরিশ্রম করতো, সেই সমস্ত কিছু ছবি বানানো আছে। এটা একটা গুহা, গুহার ভেতরে এই জিনিসটা বানানো। এই দেখো বাইরের দিকেও বানানো আছে, দেখতেই পারছো কিভাবে আগেকার দিনে মানুষগুলো জামা কাপড়, গাছের ছাল টাল পরতো আর পাথর মাথায় করে নিয়ে যেত। তো চল, এই জায়গাটা হলো সম্পূর্ণ গাছ দিয়ে ভর্তি। এখানে আগে ফুল মেলা যখন হতো এই পার্কের ভেতরে, তখন এই গাছগুলিকে বের করা হতো। তো এবছর এখানে ফুল মেলা হয়নি। আর এই যে দেখতে পাচ্ছ রাজহাঁস, এই রাজহাঁসগুলোর একটু ফটো তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। আর রাজহাঁস দেখতে খুব ভালো লাগে, বেশ একটু বড় হয়, আমার তো খুব ভালোই লাগে রাজহাঁস দেখতে।
এখন চলে যাব আমরা অ্যাকোরিয়ামের ভেতরে। এই অ্যাকোরিয়ামের ভেতরে ঢুকতে গেলে কিন্তু এক্সট্রা আলাদা টিকিট কাটতে হয়। তো এই দেখো, এই অ্যাকোরিয়ামের ভেতরে বিভিন্ন রকমের মাছ আছে। খুব সুন্দর হলুদ রঙের মাছগুলি, আর এটা কালো রঙের, আরও আছে এখানে মাছ। এই যে নিচে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের মাছের ছবি দিয়ে নিচে কিছু লেখা, সেটা হলো প্রত্যেকটা মাছ এখানে মানে এই কাচের ভেতরে কি কি মাছ আছে আর এই মাছগুলোর নাম কি তা লেখা আছে। খুব সুন্দর লাগছে এই মাছগুলিকে দেখতে। আমার মাছগুলিকে দেখতে খুব ভালোই লাগে, কিন্তু মাছ ধরতে আর কাটতে ভালো লাগে না। মানে মাছ এটা তো খাওয়ার মাছ না, কিন্তু যেই মাছ খাওয়ার হয় সেটা হলো আমার খেতে ভালো লাগে, রান্না করতে ভালো লাগে, কিন্তু মাছ কাটা আমার পক্ষে খুব বিরক্তিকর। যাদের যাদের মাছ কাটা একটু ঝামেলাকর মনে হয় তারা আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের মাছ খেতে আর মাছ রান্না করতে যতটা ভালো লাগে ততটা কি মাছ কাটতেও ভালো লাগে? আমার তো মাছ কাটতে ভালো লাগে না। আমার যখনই ওর জন্য আমি বাজারে যখনই যাই মাছ কিনতে, আমি সবসময় বাজারে থেকেই মাছ কেটে নিয়ে আসি। আর ছোট মাছ হলেও আমি ওখানে কাটিয়ে নিয়ে আসি। আমি কোনো মতেই কখনোই গোটা মাছ বাড়িতে নিয়ে আসি না, কারণ আমার মাছ অতক্ষণ বসে বসে মাছ বেছে বেছে কেটে কেটে তারপরে রান্না করব, অত ধৈর্য আমার শরীরে নেই। এখন বেরিয়ে গেলাম অ্যাকোরিয়াম থেকে। এখন হলো গেটের সামনের দিকে যাচ্ছি। এখন আমাদের যাওয়ার পালা। এই পার্কের ভেতরে যা ছিল তা আমি তুলে নিয়েছি, ঘুরে নিয়েছি। আর এই জিনিসটিও নতুন করেছে, এটা হয়তো একটি লাইট, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে এখানে কতগুলি গাছ আছে, ভালোই লাগছে দেখতে। তোমরা এখানে বিকেলবেলা করে আসতেই পারো, 4টার দিকে বা যখন ইচ্ছে তোমাদের, খুব ভালোই লাগবে। তোমাদের বাচ্চা কাচ্চা খুব আনন্দ পাবে। আর যদি নিজেরাও এমনি ঘুরতে আসতে চাও তাও আসতে পারো। খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা। আর এই পার্কটি হলো জলপাইগুড়ির ভেতরে। তোমরা যে কাউকে বললে যে তিস্তা উদ্যান যাব, তোমাদেরকে সেখানে নিয়ে আসবে। আমরা বেরিয়ে যাব এখন। তো টাটা, পরের ব্লগে আবার দেখা হবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। দেখো আমরা বাইরে বেরিয়ে গেছি। সুমন ওখানে উল্টা হেলমেট পরার চেষ্টা করছে, আবার লজ্জা পেয়ে গেলো, হেসে বলছে ফটো তুলছিস নাকি? তা আমি তো তুলে নিয়েছি। এ দেখো এখানে বাইক সাইকেল রাখতে গেলে টিকিট আছে।